আসসালামু আলাইকুম। তোমরা কিন্তু ইতিমধ্যে জানো যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু কি হয়ে গিয়েছে, গুচ্ছ থেকে আলাদা হয়ে গেছে। তারা কিন্তু গুচ্ছ থেকে কি হয়ে গেছে, আলাদা হয়ে গিয়েছে। তো যারা একবার আলাদা হয় তারা একত্রিত আর হয় না বললেই চলে, যে যে একটা বিপদের মধ্যে ছিল গুচ্ছের মধ্যে। তো কুবিতে অনেকের ড্রিম আছে পরীক্ষা দেওয়া, তো যে ভাইয়া কিভাবে প্রিপারেশন নেবো, কি করবো না করবো, তাদের কোশ্চেন প্যাটার্নটা কি ধরনের, তো এটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো। কুবির যখন আলাদা ছিল তারা, তাদের যে বিগত কোশ্চেন গুলো ছিল সেটার উপর ভিত্তি করে আমরা এই সাজেশনটা মেক করছি। কোশ্চেন প্যাটার্ন এইরকমই হবে আমরা আশা রাখি সর্বোচ্চ। তো এই টপিকসগুলো তুমি যদি কমপ্লিট করো বেস্ট একটা প্রিপারেশন হবে। তো আমি সরে যাচ্ছি, তোমরা একটু এটার স্ক্রিনশট দিয়ে নাও, একটা স্ক্রিনশট দিয়ে নাও, তারপরে আমি বলতেছি। দেখো এখানে গ্রামাটিক্যাল আইটেমস, মেমোরাইজ আইটেমস এবং স্পেশাল আইটেমস তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে। এবং এখানে রেড যেগুলো দেওয়া আছে, যে তোমার আইডেন্টিফিকেশন, পার্টস অফ স্পিচ, এখানে preposition, appropriate preposition, right form verb, advance items, voice change, literature, এখান থেকে বারবার কোশ্চেন করা হয়। তারপরে স্পেলিং, নাম্বার, গ্রুপ ভার্ব। আমি বলি তোমাকে এই যে এখন কিন্তু বেশিরভাগ ভোকাবুলারি বেসড কোশ্চেন করা হয়। তো এটার জন্য তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তারপরে সিনোনিম, অ্যান্টোনিম, তারপরে তোমার গ্রুপ ভার্ব, এগুলো কিন্তু ভালোভাবে পড়া উচিত, ভালোভাবে পড়তে হবে তোমার। তারপরে দেখো স্পেশাল আইটেমস রয়েছে, এগুলো তোমার অবশ্যই পড়তে হবে। এখান থেকে যে কোনো ধরনের কোশ্চেন করা হতে পারে, when while rows, embedded question, affirmative agreement, negative agreement, tag question, sequence of tense, causative verb, subjunctive verb, মানে যে কোনো ধরনের কিন্তু কোশ্চেন করা হতে পারে। তো এই টপিকসটা তুমি একটু স্ক্রিনশট দিয়ে নাও, এই টপিকসটা তুমি ভালোভাবে কমপ্লিট করো, তাহলে তোমার ইংরেজির জন্য বেস্ট একটা প্রিপারেশন হবে। আর তুমি চাইলে আমাদের এই যে টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে নক দিয়ে আমাদের থেকে 10টা ফ্রি ক্লাস নিয়ে নিতে পারো, যারা নতুন আর কি। আর যারা আমাদের পুরাতন রেগুলার ভিডিও দেখো, তোমরা তো ইতিমধ্যে নিয়ে নিয়েছো। আর ব্যাচের স্টুডেন্ট যারা আছো তাদের তো স্পেশালি এগুলো ক্লাস নেওয়া হয়েছে, তো তোমাদের এগুলো লাগতেছে না। যারা নতুন ভিডিও দেখতেছে আমাদের, তারা আমাদের কাছ থেকে নক দিয়ে এগুলো নিয়ে নিতে পারে, নিয়ে নিতে পারবে। ওকে, তো চলো some text about to success. ইংরেজি প্রথম পত্র থেকে প্রশ্ন আসে না বললেই চলে কবিতে। ইংরেজি প্রথম পত্র থেকে নর্মালি তোমার ঢাকা ইউনিভার্সিটি, বিইউপি, জিএসটি এই কয়টাতে আসতে দেখা যায়। প্যাসেজ থেকে প্রশ্ন আসতে পারে, এটা একটু তোমার প্যাসেজ কিভাবে সলভ করতে হয় এটা টেকনিক তোমাকে শিখতে হবে। মানে এখানে যে কোনো ধরনের প্যাসেজ দিতে পারে, তো তোমাকে টেকনিকটা কি খুব দ্রুত তোমার শব্দ দেখে কিভাবে খুঁজতে হয় এটা তোমাকে ভালোভাবে জানতে হবে। বাংলা প্রথম পত্র থেকে নর্মালি অনেক কম কোশ্চেন করা হয়, বাট বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটাই ভালোভাবে পড়তে হবে, এটা আমি মনে করি। আর জিকে প্রচুর পড়তে হবে, এখানে হিউজ পরিমাণ টপিকস রয়েছে, আমাদের সাজেশন যেটা আছে এটা তুমি ফলো করতে পারো। আর এই বছর বা গত বছরও এটা আসলে হয় নাই, কোশ্চেন ব্যাংকের উপর নির্ভরশীল হলে হবে না, তোমার আসলে বেসিক জানতে হবে, সেই অনুযায়ী কোশ্চেনগুলো সলভ করতে হবে এইরকম। আর সার্কুলার আপডেট যেটা জিপিএ কন্ডিশন, এটা আমরা আপাতত স্কিপ করে যাই, যেহেতু এবার রেজাল্ট খারাপ হয়েছে অনেকটাই চেঞ্জ করার ইয়ে থাকতে পারে আর কি, যদি চেঞ্জ হয়ে যায় তখন আবার তো তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো যে এখানে ভর্তি পরীক্ষার জিপিএ যদিও কম দেওয়া আছে, এখানে তোমার 3 3 যোগ করে এখানে টোটাল 7 হইতে হবে, অর্থাৎ একটাতে 3 থাকলে একটা অবশ্যই 4 থাকতে হবে, না হলে দুইটাতে 3.5 3.5, অর্থাৎ টোটাল যোগ করে তোমাকে 7 হইতে হবে। কমার্সের 6.5, মানবিকের 6.00, এইটা আর কি। আর এখানে তোমার কিন্তু সেকেন্ড টাইম ইমপ্রুভমেন্ট সবগুলো অ্যালাউ, কোনো নেগেটিভ মার্ক কাটা হবে না, কোনো নেগেটিভ মার্ক কাটানো হবে না। একমাত্র চবিতেই তোমার সেকেন্ড টাইমের ক্ষেত্রে কি করা হয়, নেগেটিভ মার্ক কাটা হয়। ওকে, এই যে আমাদের চ্যানেল রয়েছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বুঝছো? অ্যান্ড Abir Mahmud চ্যানেলটা আছে, এই চ্যানেলে তুমি প্লে লিস্টটা চেক করো। প্লে লিস্টে তোমরা দেখতে পারবা যে জিকে এমসিকিউ সলভিং ক্লাস, তারপরে ইংলিশ এমসিকিউ সলভিং ক্লাস, এই ক্লাসগুলো করবা, এগুলো তোমার বেস্ট। এই ক্লাসগুলো করলে তোমার প্রিপারেশনটা আরো অনেক বেশি স্ট্রং হয়ে যাবে, বুঝতে পারছো? তো তোমরা যারা শেষ সময় প্রিপারেশনটা স্ট্রংলি রাখতে চাচ্ছ, যদি সেকেন্ড টাইমার হও তাহলে সেকেন্ড টাইম ক্র্যাশ কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, ডিউ হইলে ডিউ ক্র্যাশ কোর্স, একেবারে অ্যাডমিশনের শেষ পর্যন্ত এই ক্র্যাশ কোর্সগুলো চলতে থাকবে। তারপরে are you রয়েছে, CoU রয়েছে, এগুলো আলাদা আলাদা করে প্রথম দুটাতে ভর্তি হলে তুমি সবগুলোতেই অ্যাক্সেস পেয়ে যাবা। তো এই যে আমাদের নাম্বার, এই নাম্বার ডিরেক্ট পে করে তুমি ভর্তি হয়ে যেতে পারো, অথবা তুমি এই নাম্বারে নক দিয়ে আমাদের সম্পর্কে আরো ডিটেলস জেনে নিতে পারো, আমাদের রুটিন দেখতে পারো, সবকিছু মিলিয়ে আর কি। এটাই আমাদের নাম্বার। অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা আমাদেরকে করবা, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।